তখন পুরো মিডিয়াতে বা সব জায়গায় একটা স্ক্যান্ডালের মতো হয়ে যায় একটা ঘটনা ছড়িয়ে যায় তখন সৌদি আরবের আসলে নীতি অনেক কঠিন হয়তো আমি না উনি এমনও হতে পারে নিজে ভয় পেয়ে চলে গেছে যা কিছুই বলি যে কোনো কথা দ্বিপাক্ষিক হতে হয় একটা সম্পর্কের বিষয়ে কথা বললেও একজনের পক্ষের কথা শুনে তো লাভ নেই না দুইজন মানুষের কথা শুনতে হয় এখন আমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে আমাকে সব জায়গায় সাফাই দিতে হচ্ছে আমি অনেক জেনেছি যে সৌদি আরবের নীতি অনুযায়ী পরে বাংলাদেশ পাকিস্তান যারা হচ্ছে নিম্ন আয়ের দেশ তাদের দেশে আসলে খুব কঠিনভাবে রাষ্ট্রীয়ভাবে সব এইসব দেশের মানুষের সাথে বিয়ে করা নিষিদ্ধ লিগালি বিয়ে করা এখন মুসলিম মুসলিম বিয়ে হতেই পারে হ্যাঁ কারণ সারা পৃথিবীর সব মুসলমান সমান এবং মানুষের সাথে মানুষের প্রেম ঘনিষ্ঠতা ভালোবাসা থাকতেই পারে কিন্তু সেটাকে আসলে কাগজে কলমে হাজব্যান্ড ওয়াইফ বলার জন্য যেই প্রক্রিয়ার প্রয়োজন সেটা আসলে আইনত দণ্ডনীয় অপরাধ সৌদি আরবিয়াতে এবং আমিও চাই না আমার কোনো কথায় বা কোনো কোনোরকম কোনো কথায় সৌদি রাষ্ট্রদূতেরও কোনো ক্ষতি হোক আমি এটা নিয়ে আসলে কথা বলতে চাই না সত্যি যেটা তবে আমি একটা জিনিস বলবো যেই বাজে ইঙ্গিতপূর্ণ কথা ওনাকে নিয়ে আমাকে নিয়ে বলা হচ্ছে যে আমাদের মধ্যে হারাম বা আমাদের মধ্যে অনৈতিক হানি ট্র্যাপিং টাইপের কোনো সম্পর্ক ছিল এটা একশো পারসেন্ট মিথ্যা এবং আমি যদি বলতেও চাই যে আমাদের মধ্যে বিয়ে বা বিয়ে হওয়ার পসিবিলিটি নিয়ে যদি বলতে চাই আমাদের মধ্যে হানড্রেড পারসেন্ট আংটি আদান প্রদান হয়েছে সেটার যথেষ্ট প্রমাণ অলরেডি ডিবি কে দেওয়া হয়েছে তবে আমি যদি বিয়ে নিয়ে কোনো কমেন্ট করতে চাই এটা যদি প্রমাণও হয় সেক্ষেত্রে রাষ্ট্রদূত তার দেশে আসলে অনেক ভয়ঙ্কর শাস্তি পাবেন এবং আমি সেটা চাই না সো আমি এই ব্যাপারে আসলে কোনো কমেন্ট করবো না বিকজ হানি ট্র্যাপ বলতে আসলে কি বোঝায় হানি ট্র্যাপ মানে কি কারোর সাথে কারো প্রেমের সম্পর্ক সেখান থেকে একটা টাকা চাওয়া বা এই ধরনের কিছু একটা ব্যাপার কিন্তু কথা হচ্ছে সৌদি রাষ্ট্রদূতের সাথে আমার একান্তই হচ্ছে একটা ভালো সুন্দর সম্পর্ক এটার মধ্যে কোনো রকমের টাকা আদান প্রদানের তো প্রশ্নই ওঠে না বরঞ্চ আমি যদি টাকা মেনশন করি উল্টা আমাকে বলতে হবে সৌদি রাষ্ট্রদূতের কাছে আমি টাকা পাই বিকজ তার দেয়া যত আমাকে দামি কম দামি গিফট আছে সব কিছু আমি তাকে ফেরত দিয়ে দিয়েছি ইনফ্যাক্ট কিছু জিনিস যেমন আল কোরআন জায়নামাজ তসবি যেগুলো আমি ব্যবহার করেছি এবং ফেরত দিইনি সেগুলোর সমমূল্যের টাকা আমি তাকে ফেরত দিয়েছি এবং এটা দেওয়ার একটা বড় কারণ হচ্ছে একটা সম্পর্ক যখন আমরা সামনে আগাতে চাই না আমার দিক থেকে আমি আগাতে চাইনি তখন আমি সেটা সমপরিমাণ টাকা এবং জিনিসটাকে ফেরত দিয়ে দিই যে আমার জীবনে কোনো দায় না থাকুক যে উনি আমার জন্য কিছু করেছে এটা আমার একটা থাকে মন মন খারাপ হয় সেখান থেকে মানুষ অনেক কিছু করে এরকম ছিল সেটা আমি বলতে পারি যে আমি তাকে টাকা দিয়েছি কারণ আমি তাকে যে গিফটগুলো দিয়েছি সেগুলো আমি কখনো ফেরত নেই না এবার সেও দেয়নি এবং আমার আমার কাছেও যতটুকু জিনিস আছে তার থেকে বেশি টাকা আমি তাকে পরিশোধ করেছি তাহলে আমি কিভাবে ওনার কাছে টাকা ছিলাম এটা তো একটা অদ্ভুত কথা এবং এই রকম একটা অভিযোগ রাষ্ট্রদূত নিজে করেছে এটা আমার জন্য অবিশ্বাস্য উনি কখনোই হতে পারে না কোনো আর যাই হোক আমার ব্যাপারে উনি এটা জানে যে আমার সাথে ওনার টাকার সম্পর্ক না তবে এখানে আমি বারবার বলছি যে ভিন্ন থার্ড পার্টি রয়েছে বাংলাদেশের দিকেও রয়েছে ওনার দিকেও রয়েছে যারা দুই পক্ষকে বিভিন্নভাবে মিসগাইড করছে হ্যাঁ কারণ অনেক রকম সম্পর্ক পৃথিবীতে সারা জীবনও টিকে আবার অনেক সময় সম্পর্কের মধ্যে অনেক রকম ভুল বোঝাবুঝিও হয় কিন্তু সেটা আদালত পর্যন্ত একটা মিথ্যা মামলা দিয়ে চলে যাওয়া এটা আসলে কোনো সাধারণ বিষয় না এটা একটা গভীর ষড়যন্ত্র এবং আমার কাছে মনে হয় আমাদের সরকারের উচিত ওই ব্যক্তিগুলোকে চিহ্নিত করা যায় যা কিছুই বলি যে কোনো কথা দ্বিপাক্ষিক হতে হয় একটা সম্পর্কের বিষয়ে কথা বললেও একজনের পক্ষের কথা শুনে তো লাভ নেই না দুইজন মানুষের কথা শুনতে হয় এখন আমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে আমাকে সব জায়গায় সাফাই দিতে হচ্ছে বাট এই সিচুয়েশনটা আসলে আমি সিচুয়েশনে পড়াটা আমি ডিজার্ভ করি না কারণ সম্পর্ক তো একদিক থেকে হয় না দুই দিক থেকে হয় সম্পর্ক ভালো নাকি খারাপ এর মধ্যে একজন আরজনের কাছে কিছু চাওয়া হয়েছে কিনা এটা আসলে রাষ্ট্রদূতকে প্রশ্ন করা প্রয়োজন কারণ আমরা যে আইনি লড়াইটা দেখছি সেখানে আসলে রাষ্ট্রদূতের নাম বা ওনার দিক থেকে কোনো কমপ্লেন বা কোনো দাবি কোনো কিছুই নেই এটা করা হয়েছে একজন বাংলাদেশি ব্যক্তি করেছেন তখন পুরো মিডিয়াতে বা সব জায়গায় একটা মতো হয়ে যায় যায় একটা ঘটনা ছড়িয়ে তখন সৌদি আরবের আসলে নীতি অনেক কঠিন হয়তো আমি শিওর না উনি এমনও হতে পারে নিজে ভয় পেয়ে চলে গেছে বা সৌদি আরব হয়তো ওনাকে ডেকে নিয়েছে কোনটা হয়েছে আমি জানি না এখন আমার পক্ষে আসলে কোনোটাই বলা খুব কঠিন তবে উনি তারপর থেকে এটার সাথে আর ওনার কোনো সংযোগ নেই তবে আমার সাথে ব্যক্তিগতভাবে একদম শেষ মুহূর্ত পর্যন্ত তার ভালো সম্পর্ক ছিল এবং আমার সাথে তার শেষ ফোন আলাপও যেটা ছিল সেখানেও তিনি নিজের মুখে বলেছেন যে তিনি আমার ব্যাপারে অনেক কেয়ার করেন এবং আমার রেপুটেশন ক্যারিয়ার উনি কোনোভাবেই কখনো হার্ম করার চেষ্টা করবেন না এবং সেটা আমার সাথে ওনার লাস্ট কনভারসেশন ছিল সো আই ডিঙ্ক সো যে কথাগুলো মিডিয়ায় ছড়ানো হচ্ছে সেগুলো ওনার দিক থেকে হতে পারে কারণ আমার দৃঢ় বিশ্বাস ইনশনালি উনি আমার ক্যারিয়ার বা আমার রেপুটেশন কোনোটাই হার্ম করার চেষ্টা করবেন না তারপরও যেহেতু মিডিয়াতে অনেক রকম কথা আসছে এবং আমার কাছেও আসলে শফিকুরের মাধ্যমে অনেক রকম কথা এসেছে সো এখন আমি আসলে বুঝতে পারছি যে ঘটনাটা আমি যেভাবে ভেবেছিলাম যে শুধুমাত্র আমি যে পোস্টগুলো করেছিলাম এখন আমি বুঝতে পারছি তার মধ্যে আসলে আরও অনেক ষড়যন্ত্র ছিল